HP এলিটবুকের 840 G6, এগুলো আজকের শিপমেন্টের প্রোডাক্ট। প্রত্যেকটা laptop fresh, back part, top part, side bit সব জায়গায় কিন্তু আপনি ফ্রেশ ক্যাটাগরির এই প্রোডাক্টটা এই মুহূর্তে নিতে পারছেন মাত্র 29,000 টাকা। T14, Ryzen 5 Pro, 16 GB RAM, 256 GB SSD, রেডিয়নের graphics পাবেন মাত্র 35,000 টাকা। আমরা এই ল্যাপটপটার প্রাইস নির্ধারণ করেছি। প্রত্যেকটা ল্যাপটপের সাথে 30 দিনের একদম replacement guarantee, life time service warranty, genuine charger তো ডেফিনেটলি পাবেন। আবারও কিন্তু নতুন আরও একটা শিপমেন্ট চলে আসছে, G6 এর হিউজ কালেকশন অ্যাভেলেবেল আছে 16 জিবি র্যাম দিয়ে। পাশাপাশি লেনোভো থিঙ্কপ্যাডের Ryzen 5 Pro দিয়ে প্রোডাক্ট চলে আসছে 16 জিবি মেমোরি দিয়ে। আপনি কিন্তু এই মুহূর্তে শর্ট টাইমে যদি শোরুম ভিজিট করেন, আপনি G6 প্রচুর প্রোডাক্ট থেকে একটা পারচেস করতে পারবেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ফ্রেশ আছে, তারপরে আমরা দেখিয়ে দিব। HP এলিটবুকের 840 G6, এগুলো আজকের শিপমেন্টের প্রোডাক্ট। 16 জিবি র্যাম, ইন্টেলের কোর i5-এর 8 জেনারেশনের প্রসেসর, 256 জিবি এসএসডি, 14 ইঞ্চি ডিসপ্লে, ক্যামেরাতে শাটার পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, সম্পূর্ণ মেটাল বডি। আমরা যদি এটা গ্রেড ধরি তাহলে এটা হচ্ছে A+ ক্যাটাগরির প্রোডাক্ট। প্রত্যেকটা laptop fresh, back part, top part, side bit সব জায়গায় কিন্তু আপনি ফ্রেশ ক্যাটাগরির এই প্রোডাক্টটা এই মুহূর্তে নিতে পারছেন মাত্র 29,000 টাকা। তারপর অ্যাভেলেবেল হয়েছে লেনোভো থিঙ্কপ্যাডের T14, Ryzen 5 Pro, 16 GB RAM, 256 GB SSD, রেডিয়নের graphics পাবেন মাত্র 35,000 টাকা। আমরা এই ল্যাপটপটার প্রাইস নির্ধারণ করেছি। এর আগের যে প্রাইসগুলো ছিল 38,000, 37,000, নতুন শিপমেন্ট, ডিসকাউন্ট প্রাইস, সরাসরি শোরুমে আসলে এই মুহূর্তে লুফে নিতে পারবেন এই অফারগুলো। T14 পাচ্ছেন আপনি Ryzen 5 Pro, 6 core, 12 thread, 8 MB L3 cache memory দিয়ে, 14 ইঞ্চি ডিসপ্লে, ব্যাকলাইট কিবোর্ড, সম্পূর্ণ ফ্রেশ ডিভাইস, সাথে জেনুইন চার্জার, মাত্র 35,000 টাকা প্রাইস করেছি। নেক্সট আমরা দেখাবো এলিট বুকের G7। Elite বুকের G7টার এই তিনটা ভেরিয়েন্ট এই মুহূর্তে অ্যাভেলেবেল। G7 Ryzen 5 Pro, লেনোভোতে যে প্রসেসরটা আছে সেম প্রসেসর দিয়ে আপনি HP elite বুকটা পাচ্ছেন 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, 35,000 টাকা, 4 ঘন্টা plus battery backup, 6 core, 12 thread, 8 MB L3 cache memory, সম্পূর্ণ মেটাল বডি দিয়ে এই প্রোডাক্টটাতেও আপনি কিন্তু খুব ভালো ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন। এটার প্রাইস করেছি আমরা মাত্র 35,000 টাকা। পাশাপাশি সেম বডি ডিজাইনে আপনি ইন্টেলেরটা পারচেস করতে পারবেন 37,000 টাকা। ইন্টেলের Core i5 10 generation processor, 8 GB RAM, 256 GB SSD। আমরা মার্কেটে সব থেকে বেস্ট প্রাইস আপনাকে প্রোভাইড করছি, আপনি জাস্টিফাই করে দেন হচ্ছে আমাদের শপে আসবেন, অথবা ঢাকার বাহির থেকে অর্ডার করতে চাইলে জাস্ট 500 টাকা অ্যাডভান্স করলে আপনার অর্ডারটি কনফার্ম হবে। সম্পূর্ণ প্রোডাক্ট চলে যাবার পরে চেক করে আপনি কিন্তু পেমেন্ট করার সুবিধা পাবেন। নতুন শিপমেন্টের প্রোডাক্টগুলো আমরা সবসময় আপডেট দেওয়ার চেষ্টা করি। আজকের এই শিপমেন্টে আমাদের তিনটা মডেল অ্যাভেলেবেল আছে। আপনি শর্ট টাইমে শোরুম ভিজিট করলে এগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশনগুলো নিতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে 30 দিনের একদম replacement guarantee, life time service warranty, genuine charger তো ডেফিনেটলি পাবেন। সরাসরি শোরুম ভিজিট করুন ঢাকা মিরপুর 10 মেট্রো রেল পিলার নাম্বার 255 সনি ভবনের চারতলা।